আপনাদেরকে সিলেট এয়ারপোর্টের আশেপাশের দৃশ্যগুলো তুলে ধরবো এবং সিলেটে যে যাত্রী আসে বা বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে যে সিলেটের যাত্রী এখানে আগমনে আগমন বহিরাগমন করেন, সম্পূর্ণ বিষয় আপনারা দেখতে পারবেন আজকে লাইভে। দর্শক সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আজকে সিলেটের অনেক কিছু আপনাদের দেখাবো। সিলেট এয়ারপোর্টের প্রত্যেকটা দৃশ্য, আশেপাশে বিমান থেকে শুরু করে প্রত্যেকটা আনাগোনা, প্রত্যেকটা বিষয় আপনারা দেখতে পারবেন। ইনশাল্লাহ আজকে লাইভে আপনাদেরকে প্রত্যেকটা বিষয় দেখানোর চেষ্টা করব। যারা যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন আমি রয়েছি সিলেট, ইতিমধ্যে একবারেই দেখতে পাচ্ছেন উসমানী আন্তর্জাতিক উসমানী আন্তর্জাতিক বিমান সিলেট বিমানবন্দর সিলেট, সেই জায়গায় আমি উপস্থিত রয়েছি। আজকে একটা সুখবর বলবো দর্শক, আজকে আমার বড় ভাই আসবেন ওমান থেকে, সাতটা ফ্লাইটে এখানে আসবেন, সেই অপেক্ষায় রয়েছি এবং ইতিমধ্যে আমি চলে আসছি অনেক আগেই। তো আজকে আপনাদেরকে আসলাম লাইভের মাধ্যমে অনেক কিছু দেখানোর জন্য। দর্শক দেখতে পারবেন ইনশাল্লাহ, সাথে থাকুন। হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি যে সিলেটে ইতিমধ্যে রয়েছি, সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। এই সিলেটের এই বিমানবন্দরটা আসলে অনেকটাই সৌন্দর্য এবং আকর্ষণীয়। আগে যে লাইভে ছিলাম সেই লাইভটা খুব একটা প্রবলেম করেছিল, সেই জন্য লাইভটা ভালো করে করতে পারছিলাম না। তো ইতিমধ্যে আপনাদের সাথে যুক্ত রয়েছে আবারও নতুন করে। আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সিলেটের প্রত্যেকটা বিষয়গুলো আপনাদের কাছে কেমন লেগেছে সে বিষয়ে একটু আলোচনা করবেন। এবং দর্শক মণ্ডলী আপনাদেরকে ইতিমধ্যে নিয়ে যাব একটি জায়গায়, সেগুলো হচ্ছে সিলেটের যে আশেপাশের দৃশ্যগুলো রয়েছে, সিলেটের যে সুন্দর সুন্দর জায়গা রয়েছে সে বিষয়ে আপনাদেরকে তুলে ধরবো। এটি হচ্ছে লাইট, একটু সন্ধ্যার দিকে হয়ে গেছে দর্শক। সন্ধ্যার দিকে এই লাইটটা জ্বালিয়ে দেওয়া রাখছে রাখা হয়েছে। দর্শক আমি আপনাদেরকে বিমানবন্দরের কিছু দৃশ্য অনেক দূর থেকে দেখানোর ট্রাই করব, যতটুকু পারি সম্ভব আপনাদেরকে লাইভের মাধ্যমে তুলে ধরবো। ইতিমধ্যে আপনাদেরকে সিলেটের এয়ারপোর্টের যে আশেপাশের দৃশ্য রয়েছে বা আশেপাশের যে আকর্ষণীয় জায়গা রয়েছে সেই বিষয়গুলো আপনাদেরকে একটু দেখাবো। ইনশাল্লাহ আজকে লাইভের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো দর্শক আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন সবাই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আপনাদের মতামত জানাবেন। আর দর্শক মণ্ডলী যে যেখান থেকে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর আমি রয়েছি, আর সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছি। এটি হচ্ছে সিলেটের সবচেয়ে আকর্ষণীয় ভাইরাল জায়গা। দেখতে পাচ্ছেন দর্শক প্রত্যেকটা জায়গার মধ্যে এইটা হচ্ছে আকর্ষণীয় এবং আপনাদেরকে যে রাস্তাঘাটের পরিবেশ বা নিরাপদ অনেকটাই সৌন্দর্য এবং অনেকটা ব্যয়বহুল। দর্শক মণ্ডলী, সিলেট এয়ারপোর্টের যে আশেপাশের বাগান রয়েছে, দর্শক আমি আপনাদেরকে সিলেটের এয়ারপোর্টের আশেপাশে, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে একজন গেমিং ভাই লাইভে যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই, হ্যালো জানাচ্ছেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া আপনি কোথা থেকে যুক্ত রয়েছেন একটু নাম বলবেন। সিলেট এয়ারপোর্ট রয়েছে, সিলেট এয়ারপোর্টের এটি হচ্ছে খুব আকর্ষণীয়, এটা রাতে আধারে এটা জ্বালিয়ে রাখা হয়, এটা রাতের আধারে জ্বালিয়ে দেওয়া হয় এবং আশেপাশের যে ফুল রয়েছে, অনেক আনারসের দৃশ্য রয়েছে, প্রত্যেকটা দৃশ্য অনেকটা সৌন্দর্য। দর্শক সবাই দ্রুত সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানাবেন সিলেটের এই আকর্ষণীয় জায়গাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, সবাই লাইক করে আপনাদের মতামত জানাবেন। আমি আপনাদেরকে সিলেটের প্রত্যেকটা জায়গায় একটু ঘুরিয়ে দেখাবো এবং সিলেটের যে আশেপাশে এয়ারপোর্টের দর্শক দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে এয়ারপোর্টের প্রত্যেকটা জায়গা অনেক সুন্দর এবং আকর্ষণীয়, অনেকটা নিরাপদ এবং দেখার মতো জায়গা। দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন সিলেটের প্রত্যেকটা জায়গা দেখতে পাচ্ছেন সবাই খুব সুন্দরভাবে উপভোগ করতেছেন। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে একটু আকর্ষণীয় জায়গা, ইতিমধ্যে একজন ভাই রয়েছেন silver eight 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 six nine two, অসংখ্য ধন্যবাদ জানাই ভাই, কোথা থেকে যুক্ত রয়েছেন সবাই একটু সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত জানাবেন। ইতিমধ্যে সিলেটের এই যে এয়ারপোর্ট রয়েছে, এয়ারপোর্টের আশেপাশের জায়গাগুলো একটু ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সিলেট শহরটা অনেকটাই সুন্দর এবং অনেকটাই নিরাপদ, অনেকটাই আকর্ষণীয়। দেখতে পাচ্ছেন চারিদিকের দৃশ্য, অনেকটা রাস্তাঘাট অনেকটাই অনেকটাই শৃঙ্খলা শৃঙ্খলাবোধ, কারণ রাস্তাঘাটে কোনো ময়লা কোনো কিছু নেই, সেজন্য সিলেটকে খুব প্রাধান্য দিতে হয়, সিলেটকে অনেক সম্মান দিতে হয়। আর সিলেটবাসী ইতিমধ্যে সিলেট এয়ারপোর্টের যে আনাগানা যে জায়গা রয়েছে প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর এবং আকর্ষণীয়। হ্যাঁ প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের একুশে ফেব্রুয়ারি শহীদ মিনার প্রত্যেকটা প্রত্যেকের নাম এখানে উল্লেখ করে রাখা হয়েছে এবং প্রতিটা জায়গা এবং অনেক ব্যয়বহুল্য প্রত্যেক ভাই ব্রাদাররা এখানে ছবি তুলতেছেন এবং সিলেটের প্রত্যেকটা এয়ারপোর্টের আশেপাশের জায়গাগুলো দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। দর্শক মণ্ডলী, এই যে সিলেটের, এটি হচ্ছে সিলেট এয়ারপোর্টের যে আউটসাইড এয়ারপোর্ট, এটি হচ্ছে সিলেট বিমানবন্দর এয়ারপোর্ট, আর এটি হচ্ছে আউটসাইড। আউটসাইডের দৃশ্য অনেক ব্যয়বহুল, অনেক অসাধারণ। দর্শক মণ্ডলী, সবাই দ্রুত সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানাবেন সিলেটের এই যে প্রত্যেকটা বিষয়গুলো আপনাদের কাছে কেমন লেগেছে। বা এই যে আমি ইতিমধ্যে এয়ারপোর্ট রয়েছি, সিলেট এয়ারপোর্টের প্রতিটা আনাগোনার জায়গা রয়েছে অনেক সুন্দর। আপনাদেরকে এয়ারপোর্ট বিমানবন্দর রয়েছে, সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে এখানে অনেক যাত্রী এখানে আগমন করেন এবং বহিরাগমন করেন। প্রত্যেকটাই বিষয় এখানে আপনাদেরকে তুলে ধরবো। আর এই যে দেখতে পাচ্ছেন সিলেটের এই যে একটা আকৃতিভাবে এখানে খুব সুন্দর করে লেখা রয়েছে। অনেক অনেক যারা যারা শহীদ হয়েছিলেন সেই প্রত্যেকটা শহীদের নাম এখানে উল্লেখ করা হয়েছে। বা উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল, যুদ্ধ থেকে শুরু করে প্রত্যেকটা ছবি এখানে খুব সুন্দর করে আর্টিস্ট করে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে অনেকটা সুন্দর করে রাখা হয়েছে সিলেট এয়ারপোর্টের যে একবারে পাশে সিলেট, এদিকে হচ্ছে সিলেট উসমানী আন্তর্জাতিক আন্তর্জাতিক উসমানী বিমানবন্দর, উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট। এটি হচ্ছে খুব সুন্দর করে ফ্লাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর এই পাশের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এপাশে রাখা হয়েছে উনিশশো একাত্তর সালে যে অনেক প্রাকৃতিক দৃশ্য বা অনেক প্রাকৃতিক দৃশ্যকে এখানে রাখা হয়েছে। বাউ বাউলার যে ডোল রয়েছে, ডোল থেকে শুরু করে যে চা বাগানের প্রত্যেকটা আকৃতি এখানে রাখা হয়েছে। আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন দর্শক, সবাই দ্রুত সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাবেন সিলেটের প্রত্যেকটা জায়গাগুলো আপনাদের কাছে কেমন লাগলো। আমি নিয়ে যাব ইতিমধ্যে দর্শক আপনাদেরকে আরেকটি জায়গা দেখানোর জন্য, সেটি হচ্ছে সিলেটের সুন্দর আরেকটি জায়গা। আর সেই জায়গাটার নাম হচ্ছে দর্শক আপনাদেরকে নিয়ে যাচ্ছি সিলেট বিমানবন্দরের যে দৃশ্য রয়েছে দর্শক, সেই দৃশ্যটাও আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে রাস্তার পাশে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন রাস্তার পাশের দৃশ্য অনেকটাই আকর্ষণীয়, অনেকটাই দেখার মতো একটি ভিউ দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে ফ্লাশগুলো জ্বালিয়ে রাখা হয়েছে এবং আপনি এখানে উপভোগ করতে পারবেন, আনন্দ ফিল করতে পারবেন। আর ইতিমধ্যে লোকে একটা কবিতা এখানে উল্লেখ করা হয়েছে দর্শক, সিলেট এয়ারপোর্ট বিমানবন্দরের পাশে একটা কবিতা উল্লেখ করা হয়েছে। কবিতাটা আপনাদেরকে একটু পড়ে দেখাচ্ছি বা আমি নিজেই পড়ে পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন, লোকে বলে বলে রে ঘর ঘর বাড়ি ভালো না। আর ওহো, বাউলা গান দর্শক, বাউলা গান এখানে লেখা লেখা রয়েছে। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালো না আমার, কি ঘর বানাইলা বালাইমু আমি শূন্যেরই মাজার।
ভালো করি ঘর বানাইয়া কদিন থাকমু আর, আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুল আমার। এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বান্ধে, কোথায় নিয়া রাখবো আল্লাহ তার লাগিয়া কান্দে। হাসন রাজার একটা গান এখানে উল্লেখ রাখা হয়েছে। সিলেটে হাসন রাজার খুব একটা জনপ্রিয়তা। হাসন রাজার প্রত্যেকটা গান আসলে প্রাণ জুড়িয়ে যায় এবং হাসন রাজার গানগুলা আপনি শুনলে আপনার মন জুড়িয়ে যাবে। দর্শক, আমি আপনাদেরকে এয়ারপোর্টের যে আশেপাশের প্রত্যেকটা জায়গা ইতিমধ্যে দেখাচ্ছি, আসলে অনেকটাই সুন্দর এবং আকর্ষণীয়। আপনাদেরকে আরও কয়েকটা দৃশ্য তুলে ধরবো, সেগুলো আপনারা দেখলে চমকে যাবেন। সেগুলো হচ্ছে সিলেট এয়ারপোর্ট যে বিমানবন্দরের যে যাত্রীরা আসছেন বা যাচ্ছেন সে বিষয়ে আপনাদেরকে একটু দেখাবো। সে বিষয়ে দেখার জন্য দর্শক সবাই একটু সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আপনাদের মতামত জানাবেন। যারা এ বিষয়ে দেখার ইচ্ছুক রয়েছে বা দেখতে চান সেটা আপনাদেরকে তুলে ধরবো। ইতিমধ্যে আজান হইতেছে।
الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا
প্রিয় দর্শক মণ্ডলী, আমি চলে আসছি আজান শেষ হওয়ার পরে আপনাদেরকে তুলে ধরবো। সেটি হচ্ছে সিলেটের যে আন্তর্জাতিক উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, সে জায়গায় চলে আসছে। দর্শক দেখতে পাচ্ছেন খুব অসাধারণ অসাধারণ একটা ভিউ এবং দেখতে পাচ্ছেন আশেপাশে অনেকটাই ভালো লাগবে আপনার এই সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরের দৃশ্যটা দেখলে আপনার আপনি চমকে যাবেন। দর্শক ভাইয়েরা, যারা ইতিমধ্যে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে আসতে চান সবাই দ্রুত সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করে আপনাদের মতামত জানাবেন সিলেটের প্রত্যেকটা দৃশ্য আপনাদের কাছে কেমন লেগেছে। বা ইতিমধ্যে যারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন সিলেটবাসী, আপনারা প্রত্যেকদের কাছে একটা রিকোয়েস্ট, সবাই দ্রুত সাবস্ক্রাইব করুন। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে রয়েছি এবং উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের যে আশেপাশের ভিউ বা অনেকটাই সুন্দর এবং আকর্ষণীয়, আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করতেছি। যারা যেখান থেকে যুক্ত রয়েছেন সবাই একটু সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত জানাবেন সিলেটের এই বিষয়গুলো কেমন লেগেছে। দর্শক, সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে একবারে যেখানে যাত্রী আগমন করে আন্তর্জাতিক আন্তর্জাতিক আগমন এবং বহিরাগমন শুরু করে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে বহিরাগমন সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর। চেক আপ করে করে এখান থেকে বের করে দেওয়া হয়। দর্শক, আপনাদেরকে সমস্ত সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর অনেকটা বিকালবেলা তো সেই জন্য খুব একটা হাই উদাস লাগতেছে, বা যতটুকু পারি আপনাদেরকে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরটা একটু ঘুরে দেখাচ্ছি।
দর্শক, আমি আপনাদেরকে আরেকটা অন্তর্বর্তী আগমন সেটা আপনাদেরকে একটু তুলে ধরবো। সিলেটের যে বলেছিলাম প্রত্যেকটা আনাগোনা জায়গাটা অনেক সুন্দর এবং আকর্ষণীয়। যারা যেখান থেকে যুক্ত রয়েছেন সিলেটের প্রত্যেকটা আনাগোনা জায়গা অনেক আকর্ষণীয়। যারা ইতিমধ্যে যেখান থেকে যুক্ত রয়েছেন সবাই একটা সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানাবেন। সিলেটের দর্শক, ইতিমধ্যে যে সিলেটের এই যে জায়গাগুলো আপনারা দেখে খুব একটা ফিল তৈরি হচ্ছে বা খুব একটা ভালো লাগতেছে, সবাই একটু সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত একটু জানাবেন। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন দ্রুত সাবস্ক্রাইব করে আপনাদের বিষয়গুলো একটু বিস্তারিত জানাবেন। আমি সিলেটের যে প্রতিটা জায়গা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম বা আপনাদের কাছে এমনটা ভালো লাগতেছে কিনা সে বিষয়ে জানতে চাই। সিলেটের প্রতিটা জায়গা অনেকটাই সুন্দর এবং দেখার মতো। কি বলবো দর্শক, আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করুন বা একটু লাইক করে আপনাদের মতামত জানাবেন এই বিষয়গুলো আপনাদের কাছে কেমন লাগলো। সিলেটের এয়ারপোর্টের প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর এবং দর্শক আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন সবাই একটু দ্রুত সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানাবেন। সিলেটের এই যে উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, সিলেটের প্রত্যেকটা বিষয়গুলো আপনাদের কাছে কেমন লেগেছে বা সম্পূর্ণ বিষয়গুলো একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবারও দেখা হবে। এতটুকু আপনাদের সাথে তুলে ধরলাম। আবারও নতুন করে কি অনেক কিছু দেখার চেষ্টা করবো সিলেটের। একটু একটু করে সিলেটের প্রতিটা জায়গা আপনারা লাইভের মাধ্যমে দেখতে দেখতে পারবেন। প্রত্যেকটা বিষয় আপনাদেরকে লাইভের মাধ্যমে তুলে দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।